আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে কথা বলবো মালয়েশিয়ার নতুন কলিং বিষয় নিয়ে। আর অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। বাংলাদেশ থেকে অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করবার লাগছে। আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো বা খুব ভালো একটা কমেন্ট করেছে এক ভাই। সে ভাই কমেন্ট করেছে, ভাই আমি Malaysia যাব, যদি মেডিকেল করার সময় কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে কি আমি Malaysia আসতে পারবো কোনোভাবে সমাধান করে? তবে আমি একটা কথা বলবো, তার আগে আরেকটা আরেক কয়েক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার কলিং বিষয়ের মেডিকেল কবে থেকে শুরু হইব, ফ্লাইট কবে থেকে চালু হইব। তবে একটা কথাই সবারই একটা প্রশ্ন, সবার একটাই জবাব, আর আর আমিও একটাই কমেন্ট দেব, ভাই দুই হাজার ছাব্বিশ সালের আগে কোনো ফ্লাইট বা মেডিকেল শুরু হবে না আশা করা যায় আর কি। তবে আপনারা একটু ধৈর্য ধরেন, আর বেশি সময় নেই সামনে। এখন আবেদন করা চালু আছে এখনও, বা করবার লাগছে কোম্পানিরা। আবেদনের শেষ সময় হলো ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তাহলে দুই হাজার ছাব্বিশ সালে যে ইনশাল্লাহ আশা করা যায় মেডিকেল বা ফ্লাইট শুরু হয়ে যাবে। যাই হোক, বাই লিখেছে, তবে বাইরের সমাধানটা আমি দেবো ইনশাআল্লাহ। সবাই একটা বিষয় নিয়ে অনেকেই টেনশনে থাকেন, তবে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে দেবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবচেয়ে বড় কথা হলো ভাই, আপনি যদি মেডিকেলে সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে কোনোভাবে সমাধান করে আপনি যদি Malaysia আসেন, কিন্তু হয়তো যে কোনোভাবেই আপনি যে কোনোভাবে সেটেল করে আসবেন। তবে Malaysia যদি, এই কথাটা পরে বলি, তবে আগে বলি, যারা Malaysia আসবেন অবশ্যই অনুরোধ রইল সবাইকে পাসপোর্ট জমা দেওয়ার আগে, টাকা পয়সা জমা দেওয়ার আগে আপনি টেস্ট মেডিকেল হইবেন। আপনার বেশি কিছু করা লাগবে না, আপনি শুধু তিনটা টেস্ট করবেন। একটা হলো, এক নম্বরে হলো আপনার রক্ত টেস্ট করবেন, আপনার রক্তে কোনো ভাইরাস আছে কিনা বা কোনো আপনার কোনো ধরনের সমস্যা আছে কিনা এটা। আরেকটা হলো এক্সো করবেন, আপনার বুকে কোনো সমস্যা আছে কিনা বা হার্টে কোনো সমস্যা আছে কিনা, কোনো ধরনের স্পট দাগ আছে কিনা। আর লাস্ট যেটা তিন নম্বরে আপনার পেশাব পরীক্ষা, পেশাব পরীক্ষা করবেন। যদি পেশাবে আপনার সুগার থাকে বা মাঝে মাঝে সময়তে কিছু কিছু মানুষের পেশাবের সাথে রক্ত বাইরে, এই ধরনের কোনো যদি ই থাকে তাহলে আপনি ডাক্তাররাই বলবো এই ধরনের রোগ আছে। তবে তাদের কাছে আপনি জিজ্ঞাসা করুন বা কোনো একটা মেডিকেল সায়েন্সের কাছে যা জিজ্ঞাসা করবেন এই ধরনের রোগ নিয়ে আমার এখন এই সমাধানটা কী, তারা অবশ্যই আপনাকে ওষুধ দিব বা যদি দুই তিন মাসের ভিতরে সমাধান হয়, তাহলে আপনি আবার আসতে পারবেন। তবে হ্যাঁ, যদি আপনি কোনো ধরনের বা দুই নম্বরই করে বা কোনো ধরনের সেটেল করে যদি Malaysia আসেন, মেডিকেল আনফিট হওয়ার পরে যদি আপনি Malaysia আসেন, কোনো ধরনের সেটেল করে, যেভাবে আপনি সেটেল করেন, সেটেল করে আপনি আসবেন Malaysia, তবে Malaysia আপনি সেটেল করতে পারবেন না। Malaysia যদি আসার পরে আপনাকে মেডিকেল করাইব, যদি মেডিকেল করায়, মেডিকেলে যদি আপনি যদি আনফিট হন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সাথে সাথে কোম্পানি ব্যাগে পাঠিয়ে দেবো। এমনও কোম্পানি আছে ভাই আপনাকে জানাইবো না, শুধু ডাইরেক্ট আপনার হাতটা ধরবো, টিকিটটা আপনাকে ওকে করাইয়া বা টিকিট কাইটে আপনাকে কোম্পানি ডাইরেক্ট এয়ারপোর্টে নিয়ে বিমানে উঠিয়ে দিয়ে আসবো। আপনার পালানোর কোনো সুযোগ থাকবে না। বা দেখা যায় কিছু জন এই করেন বলে আমরা যাই না বা অন্য সিস্টেম করব, তবে কখনোই না, কোনোদিনই সম্ভব না। যদি আপনার কোম্পানি এই ধরনের সমস্যা সেটেল না করে তাহলে আপনি পারবেন। আর কোম্পানি কখনোই রাখবো না একটা অসুস্থ মানুষকে বা মেডিকেলের আনফিট লোক, বিদেশিরা তারা অ্যালাউ করে না বা রাখে না। রাখে অনেক, দেখা গেছে অনেক বছর করছে বা লোকের প্রয়োজন, কিছু কিছু মালিক আছে ছোটোখাটো মালিক, লোক অল্প যাইতে তারা রাখে, এগুলা রাখে, এগুলা সাপের বছরে রাখে সমাধান। তবে বেশিরভাগই রাখে না। শতকরা দেখা গেছে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট কোম্পানি রাখে না, রিটার্ন ব্যাগে পাঠিয়ে দেয় বাংলাদেশে। তবে যাই হোক, অনুরোধ করব আপনারা কেউ মেডিকেলে আনফিট হইলে পারে কোনোভাবে সেটেল করে বা সমাধান করে আপনারা Malaysia আসার চেষ্টা করবেন না, তাহলে আপনার পস্তাইতে হইব বা আপনাকে কখনোই কোম্পানি অ্যালাউ করবো না। এই দেশে এসে অবশ্যই আপনার মেডিকেল করতে হইব। যদি আপনাকে কেউ বলে সামান্য সমাধান, সামান্য কিছু সমস্যা আছে বা যে কোনো একটা বাবদে আপনি সমাধান করে Malaysia আসবেন, যদি আসার পরে ওই জিনিসটা যদি আপনার Malaysia পাস না হয়, যদি আপনি মেডিকেল আনফিট হন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই Malaysia থাকতে পারবেন না বা Malaysia থেকে আপনাকে অবশ্যই দেশে পাঠিয়ে দিব। এমনও কোম্পানি আছে, আপনি আমি কথাটা আবার বলি, এমনও কোম্পানি আছে আপনি মেডিকেল করবেন, মেডিকেলে যদি আনফিট হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকেও জানাইব না তুই আনফিট হয়েছে, তেমুক দিন তোর ফ্লাইট, তুই রেডি থাকিস, আমরা তোরে নিয়ে যাম। তবে হয়তো যদি আপনি পলিয়ে যান, কোম্পানি থেকে বাইরে যান, এই সুযোগটা তারা দিব না। আপনাকে টিকিট, আপনার জন্য টিকিট ওকে করব, আর আপনার পাসপোর্ট অফিস থেকে নিয়ে আপনার হাতরা দইরা গাড়িতে উঠাই এয়ারপোর্টে ডাইরেক্ট বিমানের ভিতরে নিয়ে দিয়ে আসবো। আপনার পলানোর কোনো রাস্তা থাকবে না বা কোনো সুযোগ থাকবে না। অনেক আছে, অনেক কোম্পানি আছে এরকম। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তবে যারা মেডিকেল আনফিট হইবেন, অনুরোধ রইল আপনারা কেউই Malaysia য় আসবেন না। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কথায় ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।